मेन्टालिटी डिग्नेड के तो कस कसे सोयने आना के भास किभाबे राख्छ सोयने आना कस नम्बर করে <laughs> দিবেন <laughs> <laughs>

সিগনেচার বক্সে পর নাম লিখতে পারেন না আপনার কথার কোনো গহন নাই আমরা বিশ্বাস করতে না আমরা আপনার দোকানে পরপর তিন দিন এসেছি তাই না তিন দিন এসে একই মেসেজ দেওয়া হয়েছে বোতলজাত সয়াবিন তেল যেগুলো পাবেন সামনে প্রদর্শন করবেন আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে থাকবেন তাই না এমআরপি যে মূল্য লেখা আছে বেশি নেবেন না আচ্ছা কিন্তু আপনি আবার গোপন স্থানে হাইড করে রাখলে এবং তেল নেই বললেন এটি অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয় না হয়নি অপরাধ হয়েছে এগুলো আর করতে পারবেন প্রতিদিন একই কথা বলা হচ্ছে তারপরে আপনাদের টনক করছে না কেন এটি শেষবারের মতো আর এই অপরাধ করবেন না আর করবেন না সত্যি বলছেন মিথ্যা বলতেছে হ্যাঁ এগুলো বলতে পারবেন এগুলো কোনো কথা নাই মান্না কাস্টমার কাস্টমারকে আপনি কি বেঁধে রেখেছেন দড়ি দিয়ে শিকল দিয়ে কাস্টমার আপনার কাছে বাধা হয়ে থাকতে চায় না নগদ টাকা দিয়ে সব কাস্টমার কিনতে চায় আগে আসলে আগে পাবেন ভিত্তিতে দিবেন আপনি কিন্তু কাস্টমারকে বেঁধে ফেলেছেন আপনার আপনার বক্তব্য অনুযায়ী আপনি কি কাস্টমারকে ব্যাধতে পারেন এই একটি আর আপনার আছে আপনি শিকল দিয়ে বেঁধে রেখেছেন যিনি আগে আসবেন উনি আগে থাকবেন যতক্ষণ থাকবেন বিক্রি করবেন আমাদের কাছে যে তথ্য আছে তথ্য রয়েছে একটা করে যদি বিক্রি করেন কোনো অভাব